ওমলেট কারি তো এর আগে হয়তো আপনারা নিশ্চয়ই বানিয়েছেন, বাট একবার এই প্রসেসটা ফলো করে দেখুন। তার জন্য কড়াইতে সর্ষের তেল নিয়ে দিয়ে দিন 2-3টে শুকনো লঙ্কা, সাথে 1 চা চামচ গোটা জিরে আর 2 চা চামচ কুচনো রসুন। এই সব কিছু একটু ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিন এখানে পেঁয়াজ কুচি, সাথে একটু নুন অবশ্যই দিয়ে দেবেন। তারপরে পেঁয়াজটা একটু কালার এসে গেলেই দিয়ে দিন এখানে আদা রসুন বাটা। তারপর সেটাকেও মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে আপনাদের এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা। এর পাশে মশলা বলতে লাগবে রঙের জন্যই হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সেটাকে আপনাদের ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর অল্প অল্প জলও দিয়ে দেবেন যাতে এটা জ্বলে না যায়। তারপর ফাইনালি টমেটো বাটা দিয়ে এটাকে একবার ভালো করে কষিয়ে নিন যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এই স্টেজে অতি অবশ্যই নুনটাও চেক করে নেবেন, সাথে একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নিন। আর ফ্লেভারটা বাড়ানোর জন্য চাইলে এখানে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। তারপর পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটাকে ফুটতে দিন। আর ওপাশে অমলেট বানানোর জন্য ডিমের মধ্যে দিয়ে দিন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি। তারপর সামান্য একটু নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে এই তরকা প্যানের মধ্যে অমলেটটাকে বানিয়ে নিন। আর সব অমলেট বানানো হয়ে গেলে গ্রেভিতে দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিন। ব্যাস, তাহলেই আপনাদের রেডি হয়ে গেল অমলেট কারি।